গোল গোলা মেক্সে কীভাবে তৈরি করব একদম সহজভাবে শেয়ার করব। তো দেখুন প্রথমে আমাদেরকে একটা মার্জিন করে নিতে হবে এরপর এই মার্জিন থেকে তিন ইঞ্চি কিন্তু মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আমরা এক্সট্রা কাপড় নিয়ে নিব এরপরে উপরের মার্জিন থেকে এখন কিন্তু আমাদেরকে লম্বাটা নেওয়ার পরে এক্সট্রা কাপড় নিয়ে তারপর কিন্তু স্কেল দিয়ে দাগগুলো দেওয়ার পরে আমরা কাটিং করে নিব এরপর বাহির সাইডে এ পাশে কিন্তু আমরা দেড় ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব যেহেতু আমাদের বডিগুলো ছোট হয়ে যায় এরপর এই মার্জিন থেকে বডির মাপ অনুযায়ী চার ভাগের এক ভাগ আপনাদেরকে নিতে হবে এরপরে কিন্তু আপনাদেরকে মার্জিনটি করে নিতে হবে এই মার্জিন বরাবর কিন্তু আপনাদেরকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এরপরে দেখুন এই দাগটা আপনারা এভাবে সুন্দর করে অ্যাটাস্ট করে নেবেন এরপরে কিন্তু শোল্ডারের মাপটা এখানে সাড়ে ছয় ইঞ্চি নিব তো আটত্রিশ বড়ি হলে সাড়ে ছয় ইঞ্চি নিবেন এরপর এখান থেকে আর মোহলের মাপটা কিন্তু আমরা পনের ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে অ্যাটাস্ট করে তারপরে কিন্তু এইভাবে সুন্দর করে শেপ দিয়ে নেব এরপরে গলার পাশে মাপটা নিব হচ্ছে সোয়া দুই ইঞ্চি পরিমাণ তো বডির মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে মাপটা নিতে হবে এরপরে কিন্তু এখানে গলা